একদিন একটি গভীর বনাঞ্চলে বড় শিয়াল বাস করছিল। তারা ছিল অসাধারণ বুদ্ধিমান এবং একে অপরকে সাহায্য করতে জানত। বনাঞ্চলটি ছিল শাল, মহুয়া, জাম এবং তেঁতুল গাছের পেছনে ঢাকা। প্রতিদিন তারা একসাথে শিকার করত, খাবারের সন্ধানে যেত এবং বনকে নিরাপদ রাখতে সহায়তা করত। একদিন বনজঙ্গলে এক ধরনের ভয়ানক বন্য প্রাণী ঢুকে পড়ে, যা শিয়ালদের জন্য বড় বিপদ হয়ে দাঁড়ায়। এটি ছিল একটি বিশাল সিংহ, যা অন্য প্রাণীকে সহজেই গ্রাস করত। শিয়ালদের মধ্যে প্রথমে একটু আতঙ্ক তৈরি হয়, কিন্তু তাদের মধ্যে একজন শিয়াল, যে ছিল সবচেয়ে বুদ্ধিমান, সে ঘোষণা করে, আমরা যদি একসাথে কাজ না করি, তবে কেউই বাঁচতে পারবে না। আমাদের প্রতিটি শিয়ালকেই একে অপরকে সহযোগিতা করতে হবে। শিয়ালরা একে অপরকে সাহস দেয় এবং তারা একযোগে পরিকল্পনা করতে শুরু করে। শিয়ালদের মধ্যে ছিল এক চমৎকার নেতৃত্ব, যার কারণে তারা সিংহকে সঠিকভাবে মোকাবিলা করে এবং আবার বনকে শান্তিপূর্ণ করে তোলে। এভাবেই নয়শোটি শিয়ালের গল্প আমাদের শেখায় যে একতা, সহযোগিতা এবং বুদ্ধিমত্তার মাধ্যমে কোনো বিপদই অতিক্রম করা সম্ভব।